আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা আমাদের উচ্চতর গণিত বইয়ের আট দশমিক তিনের এগারো নম্বর প্রবলেমের সমাধান করব। তো দেখো এগারো নম্বর প্রবলেম আমরা কত সহজে সমাধান করতে পারি। তোমরা জানো যে এগারো নম্বর কোশ্চেনটা আমাদের কিন্তু ভালো ইম্পর্টেন্ট। তো এগারো বারো তেরো আমাদের এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেনগুলো আমাদের ক্রিয়েটিভ কোশ্চেনে আসে। তো দেখো আমরা একটা একটা করে সমাধান করে ফেলি। আমাদের ক নাম্বার যেটা বলছে, দেখো আমাদের দেওয়া আছে cot alpha equal to minus root over three, এটা আমাদের দেওয়া আছে, ঠিক না? তো আমাদের সর্বপ্রথম যেটা করতে হবে, আমরা প্রথমে দেখব যে আমাদের এই বাম পাশে কি আছে। বলতো আমাদের বাম পাশে কি আছে? কট আলফা। তো আমরা যেহেতু এখানে কট আছে, তুমি ডান পাশে কি দেখতে পাচ্ছ? Root over three. তাহলে তুমি চিন্তা করবা যে কট কত ডিগ্রি মান রুট ওভার থ্রি। তাহলে আমরা এখানে বাম পাশে আগে লিখি যে কট তোমার হচ্ছে আলফা ইকুয়াল টু আমাদের এখানে আছে কত? মাইনাস রুট ওভার থ্রি, অর্থাৎ মাইনাসটা এখানে থাকবে। তুমি চিন্তা করবা যে কট কত ডিগ্রি মান রুট ওভার থ্রি। তো তোমরা সবাই তো জানো যে কট তোমার হচ্ছে তিরিশ ডিগ্রির মান হচ্ছে রুট ওভার থ্রি, তাই না? তাহলে এখানে হবে কট কট তিরিশ ডিগ্রি। তো তিরিশ ডিগ্রি মানে কি বলতো? তো তিরিশ ডিগ্রি মানে আমরা লিখতে পারি যে পাই বাই তোমার হচ্ছে ছয়, অর্থাৎ পাই মানে তোমরা জানো একশো আশি, তাকে যদি ছয় দ্বারা ভাগ করো তাহলে তো তিরিশ ডিগ্রি হয়। অর্থাৎ তিরিশ ডিগ্রিকে আমরা পাই বাই সিক্স আকারে মনে রাখবো। তোমরা এই অধ্যায়ের মধ্যে এগুলো মনে রাখবা যে তোমার হচ্ছে কত নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি মানে হচ্ছে তোমার হচ্ছে পাই বাই টু, তারপর ষাট ডিগ্রি মানে হচ্ছে তোমার হচ্ছে পাই বাই থ্রি, তারপর পঁয়তাল্লিশ ডিগ্রি মানে হচ্ছে পাই বাই ফোর, আর তিরিশ ডিগ্রি মানে হচ্ছে পাই বাই সিক্স। এই কয়টা মানে একটু মনে রাখবা তোমরা, হ্যাঁ। তো দেখো আমাদের হচ্ছে কট তিরিশ ডিগ্রি ছিল, তাহলে কট তিরিশ ডিগ্রি পরিবর্তে আমরা কি লিখতে পারি? পাই বাই সিক্স লিখতে পারি। ওকে, তো এখন আমরা এটা পাইলাম। তো এখন আমাদের কাজ হচ্ছে, আমাদের এখন কাজ হচ্ছে এই কটটা, মানে এই যে যে কটের যে এটা পাইলাম তোমার পাই বাই সিক্স, এটা আমাদের কোন চতুর্ভাগে অবস্থিত সেটা ডিফাইন করা। তো দেখো আমরা আমরা জানি যে আমাদের চারটা চতুর্ভাগ, তাই না? আমরা জানি চারটা চতুর্ভাগ, অর্থাৎ এই যে এখান থেকে শুরু করে যদি নব্বই ডিগ্রি, প্রত্যেকটাতে নব্বই ডিগ্রি আছে, এখানে এক নব্বই ডিগ্রি, এখানে আরেকটা নব্বই ডিগ্রি, এখানে আরেকটা নব্বই ডিগ্রি, এখানে আরেকটা নব্বই ডিগ্রি, অর্থাৎ এখানে পুরোটা মিলে কত? তিনশো ষাট ডিগ্রি, তাই না? তো আমাদের যদি প্রথমে এরকম হয় যে এই চতুর্ভাগ অর্থাৎ শূন্য ডিগ্রি চেয়ে বড় নব্বই ডিগ্রি চেয়ে ছোট, তাহলে সেটা প্রথম চতুর্ভাগ হয়। এটা হলো কোন চতুর্ভাগ? প্রথম চতুর্ভাগ হয়। এই অর্থাৎ এই শূন্য থেকে শুরু করে নব্বই পর্যন্ত হচ্ছে আমাদের কি প্রথম চতুর্ভাগ। এরপর যদি আমাদের নব্বই ডিগ্রি চেয়ে বড় হয়, একশো আশি পর্যন্ত হয়, অর্থাৎ এই পর্যন্ত হয়, তুমি তাহলে এই পর্যন্ত হচ্ছে একশো আশি, অর্থাৎ নব্বই চেয়ে বড় একশো আশির চেয়ে ছোট যদি হয় তাহলে এটা হবে দ্বিতীয় চতুর্ভাগ। আর যদি তোমার একশো আশির চেয়ে বড় আর আর এই যে এখানে যদি আরেকটা একশো আশির সাথে তুমি যদি আরো নব্বই যোগ করো তাহলে দুইশো সত্তর হয়, তাহলে এই পর্যন্ত হচ্ছে দুইশো সত্তর, অর্থাৎ একশো আশির চেয়ে বড় দুইশো সত্তরের চেয়ে যদি ছোট হয় তাহলে সেটা হবে তৃতীয় চতুর্ভাগ। এবং দুইশো সত্তরের চেয়ে বড় এই যে এখানে হচ্ছে আরেকটা যদি তুমি দুশো সত্তরের সাথে যদি আরেকটা তুমি নব্বই ডিগ্রি যোগ করো তাহলে তিনশো ষাট, অর্থাৎ মানে দুশো সত্তরের চেয়ে বড় তিনশো ষাটের চেয়ে ছোট যদি হয় তাহলে এটা হবে চতুর্থ চতুর্ভাগ।
ওকে, আচ্ছা তাহলে আমাদের এখন প্রথমে দেখতে হবে যে তোমার হচ্ছে এই যে আমাদের কট আলফাটা, এই কট আলফাটা হচ্ছে আমাদের কোন চতুর্ভাগে অবস্থিত। এর জন্য তোমাকে দেখো শর্ত বলে দিছে যে three three pi by two চেয়ে বড় আর টু পাই চেয়ে ছোট। তো তোমরা মনে রাখবা যে থ্রি পাই বাই টু মানে হচ্ছে তোমার হচ্ছে দুশো সত্তর ডিগ্রি, দুশো সত্তর ডিগ্রি। কারণ কি, যে থ্রির সাথে তুমি একশো আশি গুণ করো, তাকে দুই দ্বারা ভাগ করো, দেখবা যে দুশো সত্তর ডিগ্রি আসবে। অর্থাৎ তোমাকে বলছে আলফাটা দুশো সত্তর এসে বড় আর টু পাই চেয়ে ছোট। টু পাই মানে হচ্ছে তিনশো ষাট, টু পাই মানে কত? টু পাই মানে হচ্ছে তিনশো ষাট। অর্থাৎ আমাদের কোনটা হচ্ছে দুশো সত্তর এর চেয়ে বড়, তিনশো ষাট এর চেয়ে ছোট। তাহলে দেখো দুশো সত্তর এর চেয়ে বড়, তিনশো ষাট এর চেয়ে ছোট, তাহলে কোন চতুর্ভাগ বলো তো? চতুর্থ চতুর্ভাগে অবস্থিত। আর এখানে মাইনাস ছিল, তো কট তো এখানে আমরা জানি মাইনাসই হয়, তাই না? এখানে আমাদের কে কে প্লাস বলো তো? এখানে আমাদের হচ্ছে সাইন না সরি কস, কস আর হলো সেক, এই দুইটা হচ্ছে প্লাস। আমাদের এখানে কট আসছিল, তার মানে মাইনাস, ঠিক আছে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমাদের যে এই যে কট আলফাটা সেটা কোথায়? চতুর্থ চতুর্ভাগে অবস্থিত। যেহেতু আমাদের কি বের করতে বলছে, আলফার মান বের করতে বলছে, তো চতুর্থ চতুর্ভাগে হলে আমাদের মনে রাখতে হবে এই যে কোণের মানটা হবে টু পাই থেকে আমাদের এই মাইনাস আলফা করতে হবে। টু পাই থেকে মাইনাস আলফা, মাইনাস আলফা কোনটা? এই যে এখানে আমাদের কটের সাথে যেটা আছে সেটা হচ্ছে আলফা। তাহলে আমরা লিখবো যে কট আলফা তোমার হচ্ছে চতুর্থ চতুর্ভাগে অবস্থিত, চতুর্থ চতুর্থ চতুর্ভাগে অবস্থিত, চতুর্ভাগে অবস্থিত। তাহলে চতুর্থ চতুর্ভাগে যদি অবস্থিত হয় তাহলে আমাদের কটের মান মানে আলফার মান কত সেটা আমরা বের করতে চাই। তাহলে এখানে লিখবো যে কট আলফা ইকুয়াল টু, এখানে আমরা লিখবো কট তোমার হচ্ছে কত, এই যে টু পাই থেকে আমরা আলফাটা বিয়োগ করে ফেলবো, এই মাইনাসটা আর দেওয়ার দরকার নাই, মাইনাস দ্বারা আমরা বুঝাইছি এটা চতুর্থ চতুর্ভাগে অবস্থিত। ওকে, তাহলে দেখো এখানে আমাদের কি করতে হবে, টু পাই, তাহলে আমরা এখানে লিখবো টু পাই মাইনাস আলফা, তো আলফাটা হচ্ছে এই কটের সাথে যা ছিল, কত ছিল, পাই বাই সিক্স ছিল। ওকে, আচ্ছা তাহলে এখন দেখো আমরা দুই পাশ থেকে ধরো কট কট বাদ দিয়ে দিলাম, হ্যাঁ কট কট আমরা বাদ দিয়ে ফেলি, আচ্ছা একটু পরেই বাদ দেই যে কট আলফা সমান সমান থাকুক এটা। এখন ভিতরে আমরা যদি লসাগু করি, দেখো তোমরা তো জানো যে এটার নিচে মনে মনে আছে ওয়ান, তাই না? তো সিক্স এবং ওয়ান এর লসাগু কত হবে বলো তো তোমরা একটু? সিক্স হবে, তাই তো? আচ্ছা তাহলে সিক্স হবে। তাহলে দেখো এই ওয়ান দ্বারা যখন তুমি সিক্স কে ভাগ করবা কি পাবা? সিক্স পাবা। তো সিক্স এর সাথে আমাদের উপরে এটাকে গুণ করতে হবে, উপরে আমাদের কি আছে টু পাই, তো টু পাইয়ের সাথে সিক্স গুণ করলে কত হবে? বারো পাই, বারো পাই মাইনাস তুমি আবার এই যে সিক্স দ্বারা যখন আবার এই সিক্স কে ভাগ করবে তাহলে কত পাবো? ওয়ান। সেই ওয়ানের সাথে তুমি যদি পাই গুণ করো তাহলে কত পাবো? পাই। তাহলে এখানে বসাবো আমরা পাই।
তাহলে দেখো আমরা ফাইনালি কি পাই যে তোমার হচ্ছে cot alpha equal to cot, এখানে ভিতরে বারো পাই থেকে একটা পাই বাদ দিলে কত থাকবে বলো তো? এগারো পাই। তাহলে আমাদের এখানে ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, এখন এখানে হবে কত? এগারো পাই, আর নিচে আমাদের কি ছিল সিক্স, তাহলে এগারো পাই বাই সিক্স। তাহলে দেখো আমাদের আলফার মান বের করতে বলছে, তাহলে আমরা কি করব? কট কট বাদ দিয়ে ফেলবো, তাহলে কি পাবো? সুতরাং আলফা ইকুয়াল টু এগারো পাই বাই সিক্স। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝতে পারছো? খুব সহজেই কিন্তু তোমরা বুঝতে পারলা যে তাহলে এগারোর ক নম্বরের অ্যান্সার কত হবে? এগারো পাই বাই সিক্স। ওকে, তাহলে আমরা একটু এটা মুছে ফেলি, আমরা খ নম্বর প্রবলেমটাও সেম ভাবে খুব অল্প সময়ের মধ্যে করে ফেলি। দেখো এটাও মুছে ফেলি আমরা, যে আমাদের খ নাম্বার যে কোশ্চেনটা, খ নাম্বার তোমাদের বললো যে cos alpha equal to minus one by two। তাহলে আমাদের প্রথম কাজ কি বলতো? আমাদের প্রথম কাজ হচ্ছে বাম পাশে যেহেতু cos আছে, আমরা চিন্তা করব যে cos কত ডিগ্রির মান হাফ। তো cos কত ডিগ্রি মান হাফ বলতো? তো cos তোমরা জানো যে তোমরা আছে ষাট ডিগ্রি মান হাফ, তাই না? যে cos, তাহলে আমরা এই পাই হাফের পরিবর্তে কি লিখতে পারবো? ষাট ডিগ্রি। তো ষাট ডিগ্রি মানে তোমরা জানো কত? পাই বাই থ্রি, এই যেখানে লেখা রাখছি যে ষাট ডিগ্রি মানে পাই বাই থ্রি। ওকে, তাহলে এখন আমাদের দেখতে হবে এই cosটা আমাদের কোন চতুর্ভাগে অবস্থিত। দেখো আমাদের কি শর্ত দেওয়া আছে যে তোমার আলফাটা, আমাদের আলফাটা হচ্ছে কি নব্বই ডিগ্রি চেয়ে বড়, three pi by two, three pi by two মানে হচ্ছে আমরা একটু আগে বলছিলাম দুশো সত্তর, অর্থাৎ পাই বাই টু মানে নব্বই, নব্বই চেয়ে বড় তিনশো দুশো সত্তর এসে ছোট, এই যে নব্বই চেয়ে বড় দুশো সত্তর এসে ছোট, অর্থাৎ দ্বিতীয়ত হতে পারে তৃতীয়ত হতে পারে, দ্বিতীয়ত হতে পারে তৃতীয়ত হতে পারে। কিন্তু দেখো আমাদের এই cos, এটা কি cos, cos কি দেওয়া আছে মাইনাস। তো দেখো তো এই দুটার মধ্যে আমাদের তোমার হচ্ছে এখানে আমরা জানি হচ্ছে সাইন, সাইন এবং হচ্ছে cosec plus, এটার মধ্যে সাইন এবং cosec plus আর বাকি সবাই কি মাইনাস। আর এই তৃতীয়টার মধ্যে তোমার tan আর হচ্ছে cot, এই দুইটা প্লাস আর বাকিগুলা কি মাইনাস। তো দেখো আমাদের এখানে cos হচ্ছে মাইনাস, তার মানে দেখো এখানেও কিন্তু cos minus, এখানেও কিন্তু cos minus, অর্থাৎ এই দ্বিতীয় এবং তৃতীয় চতুর্ভাগে, অর্থাৎ আমাদের এই cosটা হচ্ছে কোথায় অবস্থিত? দ্বিতীয় ও তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। তাহলে আমরা লিখব যে তোমার হচ্ছে শর্ত অনুসারে, যে শর্তানুসারে তোমার হচ্ছে cos alpha দ্বিতীয় ও তোমার হচ্ছে তৃতীয় চতুর্ভাগে অবস্থিত, চতুর্ভাগে অবস্থিত। আমরা একটু নিচে লিখলাম, ডান পাশে একটু জায়গা রেখে আমাদের লাগবে একটু পরেই। তো দেখো cos তাহলে দ্বিতীয় এবং তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। তো এখন আমরা লিখবো যে cos আলফা দ্বিতীয় চতুর্ভাগে হলে, যে চতুর্ভাগে হলে আমাদের আলফাটা কত হবে সেটা আমরা বের করতে চাই। তাহলে দেখো আলফা সমান, তাহলে আমাদের কি ছিল এখানে cos alpha, তাহলে আমরা লিখবো cos alpha equal to, আমাদের এখানে লিখতে হবে cos, দেখো আমাদের যদি দ্বিতীয় চতুর্ভাগে হয় তখন আমাদের কি করতে হয়, পাই থেকে আলফাটা বিয়োগ করে ফেলতে হয়, পাই থেকে আলফাটা বিয়োগ করতে হবে যদি দ্বিতীয় চতুর্ভাগে হয়। তাহলে আমাদের এখানে লিখতে হবে পাই মাইনাস আলফা। তো আলফা কোনটা, এই যে এই কজের সাথে যা ছিল পাই বাই থ্রি, তাহলে এখানে আমরা লিখবো পাই বাই থ্রি। তাহলে দেখো আমরা বাম পাশে দেখতে পাচ্ছি যে cos alpha আর রাইট হ্যান্ড সাইডে তোমার cos, এখানে আমাদের একটা ভগ্নাংশ আছে একটা পূর্ণ সংখ্যা আছে, তার মানে লসাগু করতে হবে। তো তোমরা জানো এই যে প্রত্যেকটা পূর্ণ সংখ্যার নিচে একটা ওয়ান থাকে, সেই ওয়ান এবং থ্রি লসাগু কত বলো, থ্রি, তাহলে এখানে বলবে থ্রি। এই মানে এখন এই থ্রি কে এই ওয়ান দ্বারা ভাগ করবা, তো থ্রি কে ওয়ান দ্বারা ভাগ করলে পাবা থ্রি, সেটার সাথে উপরে লবকে গুণ করতে হয়, তাহলে উপরে ছিল পাই, তার মানে থ্রির সাথে পাই গুণ করলে থ্রি পাই, তারপরে মাইনাস মাইনাস, এরপর আমাদের কি করতে হবে, এই থ্রি দ্বারা এই থ্রি কে ভাগ করতে হবে, থ্রি কে থ্রি দ্বারা ভাগ করলে ওয়ান হয়, সেই ওয়ানের সাথে উপরে পাইকে গুণ করলে কি হবে ওয়ান, তাহলে এখানে আমরা লিখবো ওয়ান পাই, কি লিখবো ওয়ান পাই। ওকে, মানে আমাদের থ্রি কে থ্রি দ্বারা ভাগ করলে কত হয় ওয়ান, সেই ওয়ানের সাথে পাই গুণ করলে তো পাই হবে, সেই পাইটা আমরা এখানে লিখলাম। ওকে, আচ্ছা তাহলে দেখো আমরা এখানে লিখতে পারবো বা cos alpha equal to cos, এখানে তোমার থ্রি পাই থেকে একটা পাই বিয়োগ করতে হবে, তার মানে কি পাবা টু পাই, তাহলে উপরে হবে টু পাই আর নিচে হচ্ছে আমাদের থ্রি। তাহলে দেখো আমরা উপর পাশ থেকে আবার cos cos যদি বাদ দিয়ে দিই তাহলে আমাদের আলফাটা বের হয়ে যাবে, তাহলে আলফা সমান সমান লিখতে পারবো টু পাই বাই থ্রি। তাহলে যদি আমাদের দ্বিতীয় চতুর্ভাগে হয় তাহলে আলফার মান এটা হবে, এটা আমাদের অ্যান্সার, বুঝতে পারছো? আর আলফা যদি আমাদের তৃতীয় চতুর্ভাগে হয় তাহলে কি হবে সেটাও বের করি, যে তোমার cos alpha তৃতীয় চতুর্ভাগে হলে, যদি এটা আমাদের তৃতীয় চতুর্ভাগে হয় তাহলে আলফা কত সেটা আমরা বের করতে চাই। তাহলে আমরা লিখবো cos alpha equal to cos, আমাদের তৃতীয় চতুর্ভাগে হলে দেখো যে পায়ের সাথে আলফাটা যোগ করতে হয়, তাহলে পাই আমরা এখানে লিখবো পাই প্লাস আলফা, তো আলফা আমাদের হচ্ছে কি পাই বাই থ্রি, তাহলে এখানে লিখবো পাই বাই থ্রি। তাহলে দেখো আমাদের বাম পাশে আছে হচ্ছে cos alpha equal to cos, তোমার হচ্ছে এখানে আমরা যদি এখানে ওয়ান মনে মনে আছে ওয়ান এবং থ্রি লসাগু হচ্ছে থ্রি, তো সেম ভাবে থ্রি কে ওয়ান দ্বারা ভাগ করো পাবা হচ্ছে থ্রি, তার সাথে পায়ের সাথে গুণ করলে থ্রি পাই হবে, তাহলে এখানে আমরা লিখতে পারবো থ্রি পাই, মাঝখানে প্লাস হলো প্লাস, আবার থ্রি দ্বারা তুমি থ্রি কে ভাগ করো কত পাবা ওয়ান পাবা, সেই ওয়ানের সাথে উপরের পাইকে গুণ করলে পাই হবে শুধু, তাহলে আমরা এখানে লিখতে পারবো পাই। তাহলে দেখো আমাদের বাম পাশে হচ্ছে cos alpha equal to cos, এখানে থ্রি পাই প্লাস আরেকটা পাই, তার মানে ফোর পাই, তাহলে আমরা এখানে বসাইতে পারবো ফোর পাই, নিচে হচ্ছে আমাদের থ্রি। তাহলে দেখো উভয় পাশ থেকে আমরা cos cos যদি বাদ দিয়ে দিই তাহলে কি থাকবে, সুতরাং আলফা সমান সমান ফোর পাই বাই থ্রি। তাহলে এটা হচ্ছে আমাদের আরেকটা অ্যান্সার। অর্থাৎ আমাদের খ নম্বরের অ্যান্সার দুইটা, যদি দ্বিতীয় চতুর্ভাগে হয় তাহলে আলফা হবে টু পাই বাই থ্রি, আর যদি তৃতীয় চতুর্ভাগে হয় তাহলে আলফা হবে ফোর পাই বাই থ্রি। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো তোমরা। তাহলে দেখো এটা আমরা একটু মুছে ফেলি, এখন মুছে আমরা গ নাম্বার কোশ্চেনটা খুব সহজে অল্প সময়ের মধ্যে সমাধান করে ফেলি। হ্যাঁ, তো তোমাদের কাছে বলি যেটা, যে আমাদের ক্লাসে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের হচ্ছে জেনারেল ম্যাথ এবং উচ্চতর গণিত মানে দুইটারই কিন্তু তোমার হচ্ছে একদম প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু আমরা এ টু জেড আমাদের অনুশীলনী যে প্রবলেমগুলো থাকে সবগুলো কিন্তু সমাধান দেখাই। তো তোমরা প্লেলিস্টে গিয়ে কিন্তু তোমরা ওই ভিডিওগুলো দেখে নিতে পারো। দেখো আমাদের গ নাম্বার কোশ্চেনে কি বলছে, তো গ নাম্বার কোশ্চেনে বলছে sine alpha equal to minus root over three by two. Okay, আচ্ছা তাহলে দেখো আমাদের কাজ কি, আমাদের প্রথম কাজ কি বলতো, বাম পাশে যেহেতু আমাদের সাইন আলফা আছে তাহলে আমাদের ডান পাশে চিন্তা করতে হবে সাইন কত ডিগ্রির মান হচ্ছে root over three by two. তোমরা বলো তো একটু একটু চিন্তা করে বলো তো, তোমরা তো জানো যে তোমরা তো এখন যেহেতু আট দশমিক তিনে চলে আসছো, মানে আট দশমিক এক দুই শেষ করে ফেলছো, ওইদিকে তোমরা মনে হয় আমি বিশ্বাস করি জেনারেল ম্যাথের নয় দশমিক এক শেষ করছো, তাহলে তো এগুলার মান তোমাদের কাছে এখন খুবই ইজি, মুখস্থ হয়ে গেছে, অনেক শুনছো তাই না, অনেক শুনছো পড়ছো, এগুলার মান কিন্তু এখন তোমাদের মুখস্থ হয়ে গেছে। তাহলে আমাদের এখানে সাইন আলফা ছিল, তাহলে আমরা চিন্তা করবো সাইন কত ডিগ্রি মান root over three by two. তো আমরা সবাই জানি সাইন হচ্ছে ষাট ডিগ্রি মান root over three by two, তাহলে আমরা এখানে লিখবো কি সাইন ষাট ডিগ্রি। তো ষাট ডিগ্রিকে আমরা লিখি কি পাই বাই থ্রি। ওকে, তাহলে দেখো আমাদের এখন কাজ হচ্ছে এই যে সাইন আলফাটা এখন কোন চতুর্ভাগে অবস্থিত সেটা বুঝবো কিভাবে। এই যে এখানে আমাদের শর্ত দেওয়া আছে যে আলফাটা হবে পাই বাই টু চেয়ে বড়, থ্রি পাই বাই টু চেয়ে ছোট, অর্থাৎ নব্বই ডিগ্রির চেয়ে বড় আর হচ্ছে নব্বই ডিগ্রির চেয়ে বড় আর এটা কি থ্রি পাই বাই টু মানে কি তিনশো সত্তর, অর্থাৎ তিনশো সত্তর এর চেয়ে ছোট। তাহলে দেখো নব্বইয়ের চেয়ে বড় মানে নব্বইয়ের চেয়ে বড় আর তিনশো সত্তর, তিনশো সত্তর না দুইশো সত্তর, কত দুইশো সত্তর, যে দুইশো সত্তর এর চেয়ে ছোট, দুইশো সত্তর এই পর্যন্ত, অর্থাৎ দ্বিতীয় আছে তৃতীয় আছে। এখন দেখো তো আমাদের মানে শর্ত অনুসারে, এই শর্ত অনুসারে হচ্ছে এই যে এই শর্ত অনুসারে দ্বিতীয়ত হতে পারে তৃতীয়ত হতে পারে, ঠিক না? কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে সাইনটা হচ্ছে মাইনাস, সাইনটা কি মাইনাস। তাহলে বলো তো এই যে দ্বিতীয় চতুর্ভাগে তো সাইন আমাদের প্লাস, তাহলে কি দ্বিতীয়ত হতে পারবে এটা? না, হতে পারবে না, কারণ দ্বিতীয় চতুর্ভাগে সাইন তো প্লাস, কিন্তু আমাদের এখানে এই শর্ততে বলতেছে সাইন এখানে মাইনাস, অর্থাৎ শর্ত অনুসারে আমাদের তৃতীয় চতুর্ভাগে হবে। অর্থাৎ এই শর্ত অনুসারে ছিল দ্বিতীয় অথবা তৃতীয়, মানে দুইটাতেই হতে পারে, কিন্তু এখানকার শর্ত অনুসারে দেখলাম যে এটা হবে না, তার মানে একটাই হবে, সেটা তৃতীয় চতুর্ভাগে। তাহলে আমরা এখানে লিখব যে শর্ত অনুসারে, যে শর্তানুসারে, শর্তের অনুসারে তোমার সাইন আলফা তৃতীয় চতুর্ভাগে অবস্থিত, তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। তাহলে তৃতীয় চতুর্ভাগে যদি অবস্থিত হয় তো আমরা কি জানি বলতো, যে ডান পাশে আমি লিখে রাখছি যে তোমার হচ্ছে তৃতীয় চতুর্ভাগে হলে আমাদের হবে পাই বাই মানে pi plus alpha, pi plus alpha হবে। তাহলে এখানে পাই প্লাস আলফা কোনটা, এই যে এখানে যেটা আছে যে পাই বাই থ্রি, বুঝতে পারছো? হ্যাঁ, তো যেখানকার মাইনাস এখানে কিন্তু দিতে হয় না, কারণ এই মাইনাস দ্বারা আমরা ডিফাইন করার জন্য এটা শুধু কোন চতুর্ভাগে আছে, এটা তৃতীয় চতুর্ভাগে ছিল, এজন্য আমরা এখানে আর মাইনাস দিলাম না। ওকে, তারপরে দেখো আমরা কি করব, তোমরা বুঝতেই ফেলছো যে ডান পাশে এখন আমাদের যে এই জিনিসটা লসাগু করে এটাকে একটু ছোট করতে হবে। তাহলে দেখো এই পায়ের নিচে আছে ওয়ান আর এখানে আছে থ্রি, তাহলে ওয়ান এবং থ্রি লসাগু হচ্ছে আমরা জানি থ্রি। তো এই নিচে যে ওয়ান ছিল ওয়ান দ্বারা তুমি থ্রি কে ভাগ করো, পাবা কত থ্রি, তার সাথে উপরে পাইকে গুণ করো কত পাবা থ্রি পাই। ওকে, তাহলে এখানে থ্রি পাই হবে প্লাস এই যে থ্রি দ্বারা এই থ্রি দ্বারা এই থ্রি কে ভাগ করো কত পাবা ওয়ান পাবা, সেই ওয়ানের সাথে তুমি পাইকে গুণ করো তাহলে কত হবে পাই। ওকে, আচ্ছা তাহলে দেখো আমরা বাম পাশে লিখতে পারবো সাইন আলফা ইকুয়াল টু এখানে তোমার three pi plus one pi মানে ফোর পাই হবে যোগ করলে, তাহলে এখানে হবে ফোর পাই আর এখানে থ্রি। এখন দেখো আমরা ওই পাশ থেকে সাইন সাইন যদি বাদ দিয়ে দিই তাহলে কি থাকে আলফা সমান সমান ফোর পাই বাই থ্রি। তাহলে এটা আমাদের অ্যান্সার, যেহেতু একটা চতুর্ভাগে অবস্থিত ছিল তাহলে আমাদের অ্যান্সারও একটাই হবে, অর্থাৎ আলফার মান হচ্ছে four pi by three. Okay, হ্যাঁ, তো আমরা এখন লাস্ট ওয়ান আমাদের ঘ নাম্বার কোশ্চেন, এটা খুব সহজে সমাধান করে ফেলি। দেখো যেহেতু আমরা প্রথম তিনটা সমাধান করে ফেলছি তাহলে ঘ নাম্বার এখন আমাদের কাছে খুবই সহজ লাগবে, নিজে নিজে করতে পারবা। তো এখানে আমাদের দেওয়া আছে cot alpha equal to minus one. Okay, তাহলে আমাদের প্রথম কাজ কি, বাম পাশে যেহেতু কট আলফা দেওয়া আছে আমাদের চিন্তা করতে হবে কট কত ডিগ্রির মান হচ্ছে ওয়ান। তো তোমরা সবাই জানো যে কট পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান, তো পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে আমাদের pi by four. Okay, done. তাহলে দেখো আমাদের এখন কি করতে হবে, কট আলফা কোন চতুর্ভাগে অবস্থিত সেটা আমাদের লিখতে হবে। আমরা একটু শর্তটা খেয়াল করি, বলছে আলফাটা পায়ের চেয়ে বড় টু পায়ের চেয়ে ছোট, তো পাই মানে হচ্ছে একশো আশি ডিগ্রি, অর্থাৎ আমাদের একশো আশি ডিগ্রি চেয়ে বড় তিনশো ষাট ডিগ্রি চেয়ে ছোট, অর্থাৎ এটাতেও হতে পারে এটাতেও হতে পারে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে কটটা হচ্ছে মাইনাস, তাহলে দেখো এখানে তৃতীয় চতুর্ভাগে তো কট প্লাস, তার মানে কি এটা আমাদেরকে তৃতীয় চতুর্ভাগে হতে পারবে না, হতে পারবে না, কারণ এখানে প্লাস কট। তাহলে এই শর্তের সাথে এটা ব্রেক করে ফেললো, অর্থাৎ এটা এখানে হবে না। তাহলে এটা কোথায় হতে পারে, চতুর্থ চতুর্ভাগে। তাহলে আমরা লিখব যে শর্ত অনুসারে শর্তানুসারে তোমার কট আলফা আমাদের চতুর্থ চতুর্ভাগে অবস্থিত, চতুর্থ চতুর্ভাগে চতুর্ভাগে অবস্থিত। আচ্ছা, তাহলে চতুর্থ চতুর্ভাগে যদি অবস্থিত হয় তাহলে আমরা কি লিখতে পারবো বলতো? Cot alpha equal to cot, আমাদের এই যে টু পাই থেকে আলফাটা বিয়োগ করে ফেলতে হবে, তাহলে আমরা এখানে টু পাই লিখবো মাইনাস আলফা, আলফা কোনটা? এই যে পাই বাই ফোর, তাহলে এখানে আমরা পাই বাই ফোর দিয়ে দেবো। ওকে, তাহলে বা এখানে আমাদের cot alpha equal to cot, এখানে আমরা একটু সিম্পলিফাই করি। দেখো এই যে টু পাইয়ের নিচে কত আছে মনে মনে ওয়ান, তো ওয়ান এবং ফোর এর লসাগু কত? ফোর, ফোর। তাহলে যখন তুমি এই নিচের ওয়ান দ্বারা ফোর কে ভাগ করবা পাবা হচ্ছে ফোর, ফোর এর সাথে তুমি যদি টু পাই গুণ করো, দেখো ফোর ইন্টু টু পাই, তার মানে চার দুগুণে আট, তার সাথে পাই, তাহলে এইট পাই হবে। এখানে কত হবে? এইট পাই মাইনাস তুমি ফোর দ্বারা ফোর কে ভাগ করো ওয়ান পাবা, তো ওয়ানের সাথে তুমি যদি আবার পাই গুণ করো তাহলে কত হবে? পাই, তাহলে এখানে হবে পাই। তাহলে দেখো আমরা কি লিখতে পারি ফাইনালি, যে cot alpha equal to cot, এখানে এইট পাই থেকে একটা পাই বিয়োগ করলে সেভেন পাই থাকবে, তাহলে আমরা এখানে লিখবো সেভেন পাই বাই ফোর। তাহলে দেখো উভয় পাশ থেকে আমরা যদি এখন কট কট বাদ দিয়ে দিই তাহলে আমাদের থাকবে কি, সুতরাং alpha equal to seven pi by four, তাহলে আমাদের আলফার মান হচ্ছে সেভেন পাই বাই ফোর। তো আমাদের যেহেতু কট আলফা একটা চতুর্ভাগে অবস্থিত এজন্য অ্যান্সারও একটাই বের হয়েছে, তাহলে এটা আমাদের অ্যান্সার। তো আশা করি খুব সহজেই তোমরা এগারোর ক খ গ ঘ চারটা প্রবলেমই খুব ইজি ওয়েতে সমাধান করতে পারছো, মানে বুঝতে পারছো, ঠিক না? তো তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওটা একটু শেয়ার করে দাও যাতে ওরাও এই ক্লাসটা দেখতে পারে। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।